আমার আজকের এই ভিডিওটা প্রবাসী ভাইদেরকে ডেডিকেট করছি, বিশেষ করে যারা Saudi, Malaysia, Dubai, Qatar, Kuwait, Oman এইসব দেশে থাকেন তাদের জন্য। বিশেষ করে তাদের পাসপোর্টের হয়রানি এবং মেডিকেলের যে একটা হয়রানি আছে, বিদেশে যাওয়ার জন্য একটা মেডিকেল চেক আপ করতে হয়, এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। দেশে এত বড় একটা পরিবর্তন আসলো, মানুষ ভেবেছিল একটা সরকার পতিত হয়েছে, দেশে একটা নতুনত্ব আসবে। আসলে তেমন কিছুই না। আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা হয়েছে ওই নাঙ্গের আশায় ভাতারে ঘর খোয়ানোর মতো একটা অবস্থা। কারণ আমরা ভাবছিলাম ইউনূস সাহেব দেশে আসলে একটা আমূল পরিবর্তন আসবে, উনি আইসা সাধারণ মানুষের জন্য কোনো স্টেপ নেবেন, কোনো কিছুই না, একদম একটা ফাকিং সিস্টেম। এই ব্যাপারে কিছু বলতেই চাই না। কেন একটা জিনিস বলি যে দেশে একটা পরিবর্তন আসছে, এখনো প্রবাসীদের জন্য তেমন কিছুই করা হয় নাই। ইউনূস সরকারের প্রথম স্টেপ নেওয়া উচিত ছিল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, যেটা হয় নাই আর কোনোদিন হবেও না। এই দেশে এটা নিয়ন্ত্রণ করতে হলে একমাত্র স্বয়ং যদি সৃষ্টিকর্তা নেমে আসেন তাহলে সম্ভব, কোনো দলের সম্ভব না। আপনি যে দলের উপর আস্থা রাখেন, কোনো দল এই ধরনের সার্ভিস আমাদের দিতে পারবে না, প্লাস দিবেও না। আর এই বিষয় নিয়ে বলতেও চাই না। এখন যে কথাটা বলতেছিলাম যে যাক, পাসপোর্টের একটা জিনিস সমাধানে আসছে, পাসপোর্টের ভেরিফিকেশন লাগবে না, তাও এখন তোর এটা সাকসেস হয় নাই, আর হবে কিনা সেটাও বলতে পারছি না। তবে কেউ কেউ বলছেন এটা প্রজ্ঞাপন জারি হয়েছে, যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। এখন মেডিকেলের কথাটায় আসি। মেডিকেল করতে গেলে চার থেকে পাঁচটা টেস্টের মতো ওরা করে, যেমন একটা ব্লাড টেস্ট, ইউরিন এবং তার সাথে এক্স রে এবং বডিটা চেক আপ করে দেখেন। তো এই টেস্ট করার জন্য সর্বোচ্চ গভর্নমেন্ট ফি হতে নন প্রাইভেট ফার্মে হতে পারে দুই হাজার থেকে তিন হাজার টাকা। সেখানে তারা একটা প্যাকেজ করছে গামকার আন্ডার একশো চারটা মেডিকেল আট হাজার পাঁচশো টাকা। কিন্তু বিভিন্ন এজেন্সিগুলো, বিভিন্ন প্রতিষ্ঠান উনিশ হাজার থেকে শুরু করে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ হাজার টাকা পর্যন্ত নেয়। এটা দেখবার মতো ইউনূস গভর্নমেন্টের কেউ নাই বা এই সরকারের নাই। এখন কেউ কেউ বলবেন আগে সরকার তো নিত, তারা নিত, তাদের এই ফাকিং সিস্টেম ছিল দেখেই তো মানুষ এটাকে রিপিট করছে, মানুষ এটাকে ক্ল্যাশের সাথে জড়াইছে। এদের কাছ থেকে তো আমরা ভালো কিছু চাই। এই মেডিকেলের যে উনিশ বিশ হাজার টাকা একটা প্রবাসী পরিবারের জন্য ওভার the burden, এবং এই সিচুয়েশন হ্যান্ডেল করা তার জন্য অনেক কষ্ট। একজন প্রবাসী বিদেশে যাওয়ার জন্য লোন করেন, জমি বিক্রি করেন, জমি বন্ধক রাখেন, কিস্তি উঠান, ধার করেন, নানান সমস্যা নেন। কিন্তু এই যে আসিফ নজরুল, সে ক্ষমতায় আসার আগে দেশের মানুষের এই করবো সেই করবো নানান সিস্টেম, এখন সে প্রবাসীদের বলে যে তরমুজ বিক্রি করে খাওয়ার জন্য। তো এখন আমার কথা হলো, এই প্রবাসীদের জন্য কিছুই করার নাই তাদের। এয়ারপোর্টে তারা ভিআইপি লাউঞ্জ বানায়, আর বেটা লাউঞ্জ দেখে মানুষ চাল দিয়ে পানি খাইবো? সুবিধা দরকার, সার্ভিস দরকার। তাই আবারও বলছি, প্রবাসী ভাইদের কথা মাথায় রাখতে হবে। প্রায় প্রবাসী মিডল ইস্টের যে দেশগুলো আছে সেখানে প্রায় দেড় থেকে দুই কোটি বাঙালি থাকে। এদের কথা মাথায় রেখে আর দ্রব্যমূল্যটাকে এই ইউনূস গভর্নমেন্টের, ইন্টিম গভর্নমেন্টের মাথায় রাখা উচিত। তারা সংস্কার কি করছে? ওই খাল পরিষ্কার করতেছে এবং তার সাথে পলিথিন বন্ধ করতেছে। এগুলা কোনো সংস্কার না। খেটে খাওয়া মানুষের দিকে নজর দিতে হবে, যারা আমাদের সোনালী সন্তান, সূর্য সন্তান, আমাদের রেমিটেন্স নিয়ে আসে, যাদের রেমিটেন্স শাটডাউন হয়ে গেলে বাংলাদেশ প্রায় অচল হয়ে যাবে, তাদের দিকে ফোকাস করতে হবে। আবারও বলছি, এই মেডিকেল জালিয়াতিটা এবং পাসপোর্টের যে ভোগান্তিটা, এটা দূর করতে হবে। আমার আজকের এই ভিডিওটার বিষয়ে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।